টালা থানাকে আমি তো বলবো যে নামটা পাল্টে প্রমাণ লোপাট থানা করে দিক, কারণ ওদের তো একজন প্রমাণ লোপাট বিশেষজ্ঞের কথা শুনে এই কাজ করেছে। তো টালা থানা তো নাম রাখার মানে হয় না। আমি নিজেই বলছিলাম যদি থানাটাও পাল্টে দিক, তাহলে পাল্টে দিক প্রমাণ লোপাট থানা। CBI অলরেডি কি বলেছে? CBI বলছে যে টালা থানায় বসেই বিভিন্ন তথ্যের হেরাফেরি হয়েছে। এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে যে এইরকম একটা মর্মান্তিক নৃশংস কাণ্ড হওয়ার পরেও সন্দীপ ঘোষ যেটা করে গেছে, এই সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়ে গেছে। এর আগে যখন আক্তার আলী সাহেব কেস করেছিলেন, কমপ্লেন করেছিলেন, তারপরেও হচ্ছে কোর্টে সাবমিশন করেছিলেন এবং তাদের একজন ওসি অলরেডি জেলে রয়েছেন, মানে CBI কাস্টডিতে। তারপরেও টালা থানা এই সমস্ত গুন্ডাদের কথায় এফআইআর নিচ্ছে। তার মানে আপনি ধরে নিন যে এদের ক্ষমতা এখনো সেই উপর লেভেলের কোনো কারোর কথা শুনে এটা করছে। যা
যা রিপোর্ট উঠে আসছে বলা হচ্ছে যে এই যে সেমিনার হলটা এটা একটা শ্যাডো বলা হচ্ছে, মানে জাস্ট ছায়া, ঘটনা অন্য কোথাও ঘটেছে এরকমও জানা যাচ্ছে।
হতেই পারে। দেখুন, কালকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যখন CBI এর স্ট্যাটাস রিপোর্ট সাবমিশন হয়েছে, তখন উনি একটা কথা বলেছেন যে একজন যদি ঘুমন্ত অবস্থায় ভিকটিমের চোখে চশমা কেন? তো এইরকম অনেকগুলো অসঙ্গতি কিন্তু ধরা পড়েছে অলরেডি। তো এবার ধরুন কলকাতা পুলিশ প্রথমেই গিয়ে বলেছে ডেথ হয়েছে ওই পনেরো ফুটের ভিতরে। হ্যাঁ, এটাই হচ্ছে প্রশ্ন। এরকম অনেক অসঙ্গতি। দেখুন, কলকাতা পুলিশ প্রথমেই কলকাতা পুলিশ প্রথমেই বলে দিল পনেরো ফুটের ভিতরে ওখানে মার্ডারটা হয়েছে। কি করে বললো? এরা তো মোটামুটি মোসাদ, সিআইএ এদেরও উপরে মনে হচ্ছে কলকাতা পুলিশ। সেটা কি সম্ভব? হতেই তো পারে মার্ডার অন্য কোথাও করে ওই জায়গায় ডাম্প করা হয়েছে, এটার গ্যারান্টি কেউ দিতে পারে? কিন্তু কলকাতা পুলিশ পনেরো মিনিটের ভিতরে বুঝে গেল পনেরো ফুটের ভেতরে ডেথ হয়েছে আর মার্ডার হয়েছে, সো ওরা ওই পনেরো ফুট কর্ডন করে, যদিও সেটা করেনি। মানে আমাদের একটা ডাউট হচ্ছে আদেও কি ওখানে হয়েছে? যদি ওখানে সত্যিই হতো তাহলে কিন্তু ওখানকার লোক কিছু জানতো। এটা নিয়ে আমাদের মনের ভিতরেও সংশয়। এবং CBI বারবার আমরা দেখতে পাচ্ছি CBI আটতলায় অর্থোপেডিক্সের ওটিতে যাচ্ছে, কেন যাচ্ছে আমরা জানি না, কিন্তু আমাদের সন্দেহটা কিন্তু আরো বেশি ঘনীভূত হচ্ছে যে CBI কেন আটতলায় অর্থোপেডিক্সের ওটিতে যাচ্ছে। Something is wrong.
তো সন্দীপ ঘোষ
সন্দীপ ঘোষের ডিপার্টমেন্ট, এবং বিভিন্ন সময় শোনা যায় এই অর্থোপেডিক ডিপার্টমেন্ট ওটিতেই নাকি এদের বিভিন্ন রকম এই ফুর্তির কাজকর্ম নাকি চলতো। এটা আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি। ওখানেই কিছু হয়েছে কিনা সেটা নিয়েও একটা সন্দেহ করা হচ্ছে। এবং আমাদের যেটা ধারণা, আমাদের দেখুন কলেজে তো একটা কানাঘুষো চলছে বা সবার ভিতরে একটা আলোচনা হয় যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যদি কিছু ঘটবে তাহলে চেস্ট মেডিসিনের লোক কেউ না কেউ কিছু দেখবে, কেউ না কেউ কিছু জানবে, কেউ না কেউ কিছু দেখেনি মানে সেই জায়গায় ঘটেছে কিনা এটা নিয়ে কিন্তু একটা ডাউট হচ্ছে।
সাতজন যে নামটা উঠে আসছে বলছে এরা কি ওই দিন ডিউটিতে ছিল?
না না, সাতজন ডিউটিতে ছিল না তো, সাতজন তো সবাই আরজি করেরও নয়। অনেক এই যে বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এরা তো আরজি করেরই নয়।
সাতজনের নাম CBI তদন্তে উঠে এসছে, তারা কি ওই দিন ডিউটিতে ছিল?
না, যদি ডিউটিতে তখন থেকে নাও থাকে, যদি ডিউটিতে থাকেও ক্রাইম সিনে তো ওদের যাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। কারণ দেখুন, ওখানে একমাত্র যেতে পারে কলকাতা পুলিশ, ওদের ডিপার্টমেন্টের লোক বা ওখানকার আমাদের যারা এমার্জেন্সি মেডিকেল অফিসার তারা যেতে পারে। ওখানে তো ওনার যাওয়ার কোনো প্রশ্ন নেই, মানে যে বাকি সাতজন আছে ওখানে দেবাশিস সোম কেন যাবেন? তারপরে এই অভিক দে, যাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলা হচ্ছে।
না না, সন্দীপ ঘোষ ফোন করে ওদের কেন ডাকবে? সন্দীপ ঘোষ তো পুলিশকে ডাকবে, পুলিশ সেখানে যাবে, তার বাইরে তো কেউ যেতে পারে না। একটা ক্রাইম সিন যেটাকে মাছের বাজার বানিয়ে ফেলেছে, দেখে মনে হলো কেউ টিকিট কেটে সিনেমা দেখতে গেছে। অত লোক ওখানে তো যাওয়ার প্রশ্ন নেই, বিভিন্ন লোক ওখানে ছিল, তারা কিন্তু গেছেই হচ্ছে সন্দীপ ঘোষের কথা বলে। সন্দীপ ঘোষ এই সমস্ত লোককে কেন ফোন করবে? এদের তো ফোন করার কোনো লজিকই নেই। আর একটা হয় ডায়ালিসিস পেশেন্টদের একটা পার্মানেন্ট ক্যাথেটার, পার্মাক্যাথ করা হয় এখান দিয়ে, তো সেই ক্যাথেটারটা আগে যে কোয়ালিটি ছিল দেড় বছর টিকতো, এখন যে কোয়ালিটি এখনো আরজি করে সাপ্লাই আছে, ওই ক্যাথেটার কিন্তু তিন মাস দু মাসের বেশি যায় না। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, এবং ওইটা নিয়ে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, আমি ডিপার্টমেন্ট কিন্তু ছেড়ে দিই। এবং CBI যাদের এগেনস্টে তদন্ত করছে তাদেরকে এখনো পর্যন্ত কিছু করেনি। দেখুন, সাসপেন্ড মানেই যে পানিশমেন্ট সেটা কিন্তু নয়। ফর the time পিরিয়ডে তাদেরকে বলা হয় যে সরিয়ে রাখা, যাতে ইনভেস্টিগেশনে কোনো এফেক্ট না পড়ে। আজকে আমরা এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আরজি করের পক্ষ থেকে টালা থানাতে গেছিলাম। এই টালা থানার এগেনস্টে কি এর আগে একটা অভিযোগ হয়েছিল যে আমাদের এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে লক করে প্লাস্টার অফ প্যারিস দিয়ে আটকে দেওয়া হয়েছিল। সেই ঘরটা কারা করেছিল? এই সন্দীপ ঘোষের যারা গুন্ডা বাহিনী ছিল এবং তার আন্ডারে কিছু স্টুডেন্ট, যেমন নির্জন বাগচি, শরীফ হাসান, এরাই কি করলো, আমাদের দুজন সিনিয়র ডক্টরের এগেনস্টে চিৎকার চেঁচামেচি করলো, আবার গিয়ে এফআইআর করে দিল এবং টালা থানা সেটা নিল। এবার যাদের কোনো এখতিয়ার নেই এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনে ঢোকার, তারাই কিন্তু ঢুকেছিল। সেম থিং এই রিসেন্টলি এই নির্জন বাগচি, যাকে হচ্ছে থ্রেট কালচারে যুক্ত, CBI এনকোয়ারিতে ডাকছে, এবং থ্রেট কালচারের সাথে যুক্ত, তাদেরকে কি করা হয়েছে যে তাকে এই এনকোয়ারি কমিটি আমাদের আরজি করে হয়েছে, তাদের ডাকছে এবং তাদের এনকোয়ারি হচ্ছে। সেই সময় কিছু স্টুডেন্ট স্লোগান দিয়েছিল, সিআইএসএফ তাদের কর্ডন করে নিয়ে গেছে এবং সে হঠাৎ করে পড়ে যাওয়ার পরে চিৎকার চেঁচামেচি করেছে, আমাকে মারধর করেছে, পুরোটাই ভুল। সেটা শুনে টালা থানায় সে গিয়ে এফআইআর করেছে এবং তিনটে ছেলেকে অলরেডি টালা থানায় এফআইআর নিয়েছে। তাহলে ভাবুন, অ্যাডমিনিস্ট্রেশন মানে civil administration and police administration still এই সমস্ত লোকের কথা শুনছে। একজন CBI রেডারে থাকা, যার তদন্ত হচ্ছে বা এনকোয়ারি কমিটি আরজি করে যাকে এনকোয়ারি করছে, তার কি ক্রেডিবিলিটি আছে যে তার কথা শুনে টালা থানা কেস নেয়?
বলছে অভিযুক্ত আরো সাতজন ডাক্তার, রীতিমতো যা জানা যাচ্ছে তারা এখনো পর্যন্ত আরজি করেই চাকরি করছে, এমনকি তাদেরকে সাসপেন্ড করা হয়নি। আমার সঙ্গে রয়েছেন ডক্টর তাপস প্রামাণিক, কথা বলবো আরজি করেরই ডাক্তার। বলছি এখনো পর্যন্ত সাতজনকে সাসপেন্ড করা হলো না?
দেখুন, এটা কালকে সুপ্রিম কোর্টে উঠেছে, কিন্তু এটা তো সরকার বা স্বাস্থ্য ভবনের ভাবা উচিত ছিল। জেনারেলি যে কোনো কারোর এগেনস্টে যদি কোনো অভিযোগ হয়, তো অভিযোগ হলে তাকে কি করা হয়, সাসপেন্ড করা হয় এবং তারপরে তাকে ডিসিপ্লিনারি কমিটি বা একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি হয়। তারপরে সে যদি দোষী প্রমাণিত হয় তবে তার এগেনস্টে অ্যাকশন হয়, দোষী প্রমাণিত না হলে তার কাজে ফেরত নিয়ে আসা হয়। তো এক্ষেত্রে যাদের এগেনস্টে অভিযোগ, CBI যাদের এগেনস্টে তদন্ত করছে, তাদেরকে এখনো পর্যন্ত কিছু করেনি। দেখুন, সাসপেন্ড মানেই যে পানিশমেন্ট সেটা কিন্তু নয়। ফর the time পিরিয়ডে তাদেরকে বলা হয় যে সরিয়ে রাখা, যাতে ইনভেস্টিগেশনে কোনো এফেক্ট না পড়ে। কিন্তু এক্ষেত্রে আমাদের কি দেখা যাচ্ছে যে তাদেরকে দিনের পর দিন এখনো কাজে বহাল তবিয়াতে আছে।
তাদের এগেনস্টে কোনো অ্যাকশন স্বাস্থ্য ভবন নিচ্ছে না। তো এই জন্য জুনিয়র ডাক্তাররা আজকে এখন বলছে আমরা কর্মবিরতি আবার করব। কেন করব? Because of এই সমস্ত ডক্টররা যারা হচ্ছে থ্রেট কালচারের সাথে যুক্ত, যারা পাওয়ারফুল, তারা এখনো বসে আছে, তার জন্যই কিছু করছে না। শিক্ষা নিলে তাহলে এরা কি থাকতে পারে? সুপ্রিম কোর্টে এটা তো ওঠারই কথা নয়। সুপ্রিম কোর্টে কালকে তো তদন্ত হবে যে সিবিআইয়ের ইস্যু নিয়ে বা মেয়েটার রেপ এবং মার্ডার কেস নিয়ে। কালকে ইস্যু নিয়ে কি হচ্ছে যে বলা হচ্ছে যে এখানে সাতজন যারা সিবিআই র্যাডারে আছে, প্লাস চারজন যারা ক্রাইম সিনে আছে, তারা part of West Bengal Medical Council, তাদের এখনো পর্যন্ত সরানো হয়নি। এটা দায়িত্ব কার? এটা তো নিশ্চয়ই সিবিআই এর দায়িত্ব না। ওরা সবকিছু দেখাচ্ছে এটা সিবিআই করবে, সিবিআই বলেনি তাই আমি করিনি। কেন? এটা তো হচ্ছে কলকাতা পুলিশের কাজ বা আমাদের স্বাস্থ্য ভবনের কাজ, তারা যদি না নেয়।
এই যে সাতজন অভিযুক্তের নাম উঠে আসছে, আমি বলছি তারা কি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ?
একদম, এরা সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ না হলে এরা কি করে এখনো পর্যন্ত ক্ষমতায় থাকে? তারা ক্ষমতায় এর আগেও ছিল সন্দীপ ঘোষের কথাই, এখনো তারা সন্দীপ ঘোষের মতোই ক্ষমতায় সমহিমায় আছে। দেখুন, সন্দীপ ঘোষের কারনামা যদি বলা যায়, সমস্ত কারনামা একদিনে শেষ হবে না। ও তো অ্যাকচুয়ালি হ্যাবিচুয়াল অফেন্ডার আর একজন ক্রিমিনাল। সে কি মেয়েটার নিশ্চয়ই দেখুন, এই যে মার্ডারটা হয়েছে, একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, তার ওয়ার্ক প্লেসে কেন মার্ডার হবে? নিশ্চয়ই কিছু কারণ ছিল। মোটিভটা এখনো সিবিআই বের করতে পারেনি। কিন্তু সন্দীপ ঘোষের মোবাইল বা অন্যান্য জায়গা থেকে যে সমস্ত জিনিস আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি, সেগুলো খুব ভয়ঙ্কর। এই যে কথাটা মেয়েটা বাড়াবাড়ি, এবং উনি একটা স্টেটমেন্টে সম্ভবত কোনো একটা মিডিয়াতে ওই ডেথের পরপরই বলেছিল যে আমরা অনেক বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু মেয়েটাকে বাঁচাতে পারিনি। তার মানে কি উনি আগে থেকে ওনাকে চিনতেন? এটা কিন্তু একটা সংবাদ মাধ্যমে উনি এটা বলেছিলেন। এটা কিন্তু কনফিউশন যে একজন সংবাদ মাধ্যমে উনি কি আগে থেকেই মেয়েটাকে চিনতেন? এটা কিন্তু আমাদের মনের ভিতরে প্রশ্ন রয়েছে। আর এই মেয়েটা কি করে ওই জায়গায়, দেখুন ওই রকম জায়গায়, মানে যে জায়গায় মার্ডার অ্যান্ড রেপ হয়েছে, যে সেমিনার রুম বলা হচ্ছে, ওটা কিন্তু একটা ডাইনামিক ডিপার্টমেন্ট। সবাই কিন্তু আমরা ডাউট করছি এরকম ডাইনামিক ডিপার্টমেন্টে কেউ কিছু জানবে না, কেউ কিছু দেখেনি, এটা হতে পারে না। Something is wrong, something is suspicious, কিছু না কিছু তো আছেই যেটাকে কভার আপ করা। আর অতগুলো ফরেন্সিক, কালকে যেটা দেখবেন ফিরোজ এডুলজি সাহেব সম্ভবত উনি কথা তুলেছেন যে এতগুলো ফরেন্সিক দেবাশিস সোমকে ইনকোয়ারি করেছে, তাছাড়াও অনেকগুলো ফরেন্সিক মেডিসিনের লোক ওখানে উপস্থিত, আইনজীবী উপস্থিত, একজন ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর, এরা কি করছিল? ফরেন্সিক মেডিসিনের লোকের কাজটা কি? তাদের কাছ থেকেই তো পুলিশ পরামর্শ নেয় কোনো মার্ডারের তদন্তে। এইটা কিন্তু কালকে উঠে এসেছে। আমার মনে হয় সিবিআই এটা তদন্ত করে দেখা উচিত।
এই অভয়া, আমি ধীরে ধীরে জান যা তথ্য উঠে আসছে, বাংলাদেশে ওষুধ পাচার থেকে শুরু করে যা যা স্বাস্থ্য ডিপার্টমেন্টের কাণ্ড কারখানা এখন আসছে, বর্জ্য পদার্থ পাচার থেকে শুরু করে, বলছি কিছু কি জেনে ফেলেছিল কি?
দেখুন, হতেই পারে। আমি আমাদের যারা কলিগ তাদের ভিতরে বিভিন্ন ডিসকাশন হয়েছে, বা আমি কালকেও এর আগে বলছিলাম, হয়তো আপনারা জেনে থাকবেন, এর আগে দু হাজার তেইশ বা বাইশের কোনো একটা রিপোর্টে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটি ওরা কিন্তু বিভিন্ন ফেয়ার প্রাইস শপে রেড করতে গিয়ে ওদের রেড করতে দেওয়া হয়নি। তখন ওরা কি করেছিল, পেশেন্ট সেজে বিভিন্ন ওষুধ কালেক্ট করেছিল। সেই ওষুধগুলোর ওরা গুণমান পরীক্ষা করতে গিয়ে দেখে যে সেই ওষুধগুলোর কোয়ালিটি কারোর একদমই জিরো, আর কিছু ওষুধে কোনো কাজ হয় না, এরকম কিন্তু একটা রিপোর্ট ওরা পাঠিয়েছিল। এবং কলকাতা থেকে বিভিন্ন সময় বিভিন্ন নিউজ পেপারও বেরিয়েছে, সেটা তো আর মিথ্যে হতে পারে না, নিউজ পেপার কোনো সোর্স দেখেই বের করেছে যে রেড মেরে কিন্তু বিভিন্ন ওষুধ বাজেয়াপ্ত করেছিল, সেগুলো হচ্ছে হ্যাঁ এই এরকম রিপোর্ট বেরিয়েছে। এইবার দেখুন, আমাদের যারা আমরা ডাক্তারি করছি অনফিল্ড, তারা দেখতে পেয়েছি এই সন্দীপ ঘোষের আমলের আগে এবং সন্দীপ ঘোষের পরে মানে ওষুধের বা জিনিসপত্র যে কোয়ালিটির ভেতর কিন্তু একটা huge hell and heaven difference. Even আমি যে ডিপার্টমেন্টে কাজ করেছি সেই ডিপার্টমেন্ট নেফ্রোলজি ডিপার্টমেন্টে আমি ছ বছর কাজ করেছি। তো প্রথম দিকে আমাদের হচ্ছে একটা কিডনি বায়োপসির গান দেওয়া হতো, সেটা হচ্ছে বার্ডস বলে একটা ন্যাশনালি অ্যাকসেপ্টেড কোম্পানি ছিল। তো সেই কোম্পানিটার কি হতো, সব জায়গায় ইউজ হয় অল ওভার ইন্ডিয়া। কিন্তু তারপরে দেখা গেলো হঠাৎ করে শুরু বলে একটা কোম্পানি, সেই কোম্পানিটা যদি আপনি পিঠে যখন সুচটা ঢোকাবেন ওটা যে কোনো টাইমে আনলক হয়ে যেতে পারে, টিস্যু ভালো করে কাট হবে না। এটা কিন্তু এনআরএস মেডিকেল কলেজের head of the department already একটা চিঠি পাঠিয়েছিল। আমার ডিপার্টমেন্টের হেডকে আমি যখন বললাম, হেড বললে এটা বললে আমার ট্রান্সফার হয়ে যেতে পারে, তো হেড যথারীতি কোনো অ্যাকশন নেয় না। আর একটা হয় ডায়ালিসিস পেশেন্টদের একটা পার্মানেন্ট ক্যাথেটার পার্মাক্যাথ করা হয় এখান দিয়ে, তো সেই ক্যাথেটারটা আগে যে কোয়ালিটি ছিল দেড় বছর টিকতো, এখন যে কোয়ালিটি এখনো আরজি করে সাপ্লাই আছে, ওই ক্যাথেটার কিন্তু তিন মাস দু মাসের বেশি যায় না। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, এবং ওইটা নিয়ে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়, আমি ডিপার্টমেন্ট কিন্তু ছেড়ে দিই। এবং অন্যান্য ডিপার্টমেন্ট কার্ডিও বলুন, অর্থ বলুন, বা যাদের সাথে আমি নিজে কাজ করিনি কিন্তু আমাদের কলিগ বা সিনিয়র জুনিয়র যারা কথা বলেছি তাদের সাথে কথা বলে বুঝেছি যে আগে যে কোয়ালিটির সাপ্লাই ছিল এখনকার কোয়ালিটির ভিতর কিন্তু পার্থক্য আছে। কারণ সাপ্লাই আগে যে কোম্পানি দিত, এখন কিন্তু কোম্পানিগুলো পাল্টে গেছে, বেশিরভাগ ক্ষেত্রে লোকাল কোম্পানি যেগুলো ন্যাশনালি অ্যাকসেপ্টেড অনেক সময় হয় না।
সাধারণ মানুষকে প্রাণে মেরে ফেলা একদম কার্যত, মানে যখন সরকারি হসপিটালে যাবে জানবে আজকে আমার মৃত্যু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
দেখুন এই যে বলুন, এখন দেখুন এইটা তো সত্যি সত্যি কথা বলে এ হ্যাঁ এগুলোর কোয়ালিটি যদি খারাপ হয় তো মানুষের, আমরা অনেক সময় দেখেছি কিছু কিছু ওষুধ চালানো হচ্ছে, আউটডোর থেকে লিখে দিচ্ছি, তারা হসপিটালের ওষুধ খাচ্ছে, দিনের পর দিন সারছে না।
যতই আপনারা চিকিৎসা দেন না হয়।
এবার দেখুন এইটা তখন প্রশ্ন দিলে ডাক্তারবাবু আপনি কি ওষুধ লিখছেন, কোনো কাজ হচ্ছে না। এবার আমরা তো জানি যে প্রবলেমটা কোথায়, কিন্তু আমরা দেখুন বলতে পারি না, আমাদের হাত পা বাঁধা, আমাদের বলা আছে বাইরে থেকে ওষুধ কিনতে কেনার কথা বলা যাবে না, কিন্তু এদিকে আবার দেখি যে ওষুধ যারা হসপিটালে এগুলো খাচ্ছে তারপর দিনের পর দিন কোনো কাজও হচ্ছে না। তো এ দেখুন এই কথা আমি ডিরেক্টলি পেশেন্টকে বলতে পারবো না, কিন্তু আমার নিজের বাড়ি বা নিজের চেনা আনাকে আমি সবসময় বলি যে বাইরের থেকে ওষুধ কিনতে। এইবার আপনারা বুঝে নিন যে এক্স্যাক্টলি কি, কারণ আমি যেটা অফিসিয়ালি বলতে পারবো না, কারণ একজন সরকারি ডাক্তার হয়ে কারণ আমার মানা আছে, কিন্তু আনঅফিসিয়ালি কি আমার বাড়ির লোকের ক্ষেত্রে আমি কখনো হসপিটালের ওষুধ খাওয়াই না, আমি সবসময় বাইরের ওষুধ।
না, আমি একদম খাওয়াই না, আমি সবসময় বাইরের ওষুধ একদম ব্র্যান্ড দেখে আমি কিনতে বলি, এটা আমার বাড়ির।
তো দুর্নীতির পর দুর্নীতি, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী কিছু জানতে পারছে না, এটা তো অবাক করা। আপনারা এত কিছু জেনে যাচ্ছেন, আপনাদের উপরেই যিনি পরিচালনা করছেন তিনি কিছু
দেখুন, এই সন্দীপ ঘোষের এগেনস্টে তো অনেকবার কমপ্লেন হয়েছে, কমপ্লেন সাবমিশনও হয়েছে বেশ কয়েকবার। হ্যাঁ, C M O, vigilance commission, anti corruption bureau, তাতে কি বলা হয়েছে, তাকে মুর্শিদাবাদে ট্রান্সফার হয়েছে। আর যতবার কমপ্লেন হয় তার প্রাইস পোস্টিং হয়। আপনি দেখুন না, কালকে সুপ্রিম কোর্টে মহেশ জেঠমালানি সম্ভবত উনি কি প্রশ্ন করলেন, উনি যে কোয়ারিটা তুলেছেন যে আগের যে ex commissioner of police Vineet Goyal, উনি নির্যাতিতার মানে ভিকটিমের আমাদের তিলোত্তমার নামটা বলেছেন, তার এগেনস্টে কোনো এফআইআর হয়েছে? তার এগেনস্টে কিছু হয়নি। সে আরো কি পেয়েছে? প্রাইস পোস্টিং পেয়েছে, এটাই তো হয়েছে। বা আমাদের ডিএমই ডিএইচএস, তাদের এগেনস্টে অ্যালিগেশন দেওয়ার পরেও তাদের প্রাইস পোস্টিং, কিছুই হয়নি।
ইতিমধ্যেই বলছে ডাক্তাররাই যদি যুক্ত থেকে থাকে, আপনারা ডাক্তার হয়ে প্রতিবাদ করছেন, সেটা নিয়ে অলরেডি শাসক দল কটাক্ষ করতে শুরু করেছে।
না না, দেখুন, ডাক্তার মানেই একদম একশো জনে একশো জন ডাক্তার তো ধোয়া তুলসী পাতা নয়। ডাক্তারদের ভিতরে সন্দীপ ঘোষের মতো পাবলিক আছে, বা আমাদের অন্যান্য কিছু ডাক্তার আছে, এই যে যারা থ্রেট কালচারের সাথে যুক্ত, সেগুলো তো আমরাই ধরিয়ে দিচ্ছি। আমরা তো আরো বরং বলছি যে টালা পুলিশের যিনি অভিজিৎ মণ্ডল, যিনি ধরা পড়েছেন, তো তিনি তো এটা করেছেন সেটা তো নয়, কেউ প্রমাণ লোপাট বিশেষজ্ঞ বড় লেভেলের কেউ আছে, সে না বললে তো এটা হয়নি। ওই দিন সকালবেলা health secretary, C P, D C north চলে গেল, ওখানে টালা থানার পুলিশ করলো, এটা তো বিশ্বাসযোগ্য নয়। এবার অনেকেই লোয়ার লেভেলের পুলিশদের ভিতরে আমরা শুনতে পাচ্ছি যে তাদের ভিতরে একটা ঝামেলা শুরু হয়েছে। তো আমি তো তাদের বলবো যে তারা কি সিপাহী বিদ্রোহ জানে না? তারা যদি টালা থানার পুলিশ যদি নিজে না করে থাকে তাহলে কার কথা শুনে করেছে সেটা নামটা বলে দিক ওপেনলি, আমাদের সবার সবার সামনে বলেছে। আমরাও বলছি উনি উনি কারোর আদেশে এটা করেছেন, কার আদেশে করেছেন? আমরা যদি ডাক্তারের সিনিয়র ডাক্তারের এগেনস্টে কথা বলতে পারি, লোয়ার যারা লোয়ার র্যাঙ্কের পুলিশ অফিসার আছে তারা কেন উপর লেভেলের কিছু কোরাপ্ট পুলিশ অফিসার এগেনস্টে এখনো কথা বলতে পারছে না?
চারজন নাম ডাক্তারদের তরফ থেকে দেয়া হয়েছে, বলছি তো মানে লিস্ট অনেক। আপনারা বারবার করে আমরা যে কথা বলছিলাম যে এই যে ঘটনা একজন করতে পারে না, সেই রকমই তো কাল সুপ্রিম কোর্টে জারি।
না না, এটা যে রিপোর্ট বা পোস্টমর্টেম রিপোর্ট, দেখুন আমি তো এখানে ওপেনলি মিডিয়ার সামনে বলতে পারি না, আমরা যা যা দেখেছি বা যেটুকু আমরা জানি, এখন সোশ্যাল মিডিয়ার সূত্রে সমস্ত কিছুই ভাইরাল হয়ে যায়, তো যেটুকু যা দেখেছি এটা যে কলকাতা পুলিশ যে প্রথম দিনে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে বলে দিচ্ছিল সঞ্জয় রায়ই হচ্ছে একমাত্র culprit, it is totally impossible, এটা হতেই পারে না, এটা অসম্ভব। মার্ডারের সাথে অন্য আরো অনেক লোক যুক্ত আছে, এটা একটা ইনস্টিটিউশনাল মার্ডার, প্রাতিষ্ঠানিক মার্ডার, এবং সেই জায়গায় civil administration, police administration actively যুক্ত।
আপনাকে যে
সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মানে আমাদের তখন সন্দীপ ঘোষের নেতৃত্বে যারা ছিল তারা এর সাথে যুক্ত আছে, এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এইটাকে কভার আপ করতে ব্যস্ত ছিল, এর জন্য দুই রেসপন্সিবল।
আপনি ডিউটি ছেড়েছিলেন তার আগের যেদিন সকালে আপনি ডিউটি ছেড়ে বলছি আপনাদের ওখানে কি এরকম ভয়াবহ ঘটনা ঘটে যাচ্ছে, কোনো মানুষ জানতে পারছে না, মানে আপনারা পরেও তো নিজেদের মধ্যে আলোচনা করেছেন, সত্যিই কি হলো ভেতরে?
দেখুন এই এবার দেখুন, আমার ডিউটিটা গ্রাউন্ড ফ্লোরে ছিল আর ওটা চারতলা। এবার আমরা আমাদের মতো ব্যস্ত, ওদের ডিপার্টমেন্টে কোনো ঘটনা ঘটলে ডেফিনেটলি ওদের কিছু জানা উচিত। হ্যাঁ, কিন্তু ওরা কিছু আশ করতে পারেনি, এইটুকুই আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি। এবার আমাদের একটা ডাউট হচ্ছে, আদেও কি ওখানে হয়েছে? যদি ওখানে সত্যিই হতো তাহলে কিন্তু ওখানকার লোক কিছু জানতো। এটা নিয়ে আমাদের মনের ভিতরেও সংশয়। এবং আর
বলছি বলছি এই সন্দীপ ঘোষকে তো অ্যারেস্ট করেছে এই ধর্ষণ এবং খুনের মামলায়, মানে আগে যেটা দুর্নীতির মামলায় করেছিল, কিন্তু তারপরে ধর্ষণ এবং খুনের মামলায় তো অ্যারেস্ট করেছে, তার মানে আবার অর্থোপেডিক ডিপার্টমেন্টে যাচ্ছে, তার মানে সন্দীপ ঘোষের তো ওতপ্রোত যুক্ত।
দেখুন, আরজি আরজি করে যদি কোনো পাতা নড়তে হয়, সেই পাতা নড়ার আগেও সন্দীপ ঘোষের পারমিশন লাগে। আর এত বড় ঘটনা ঘটে গেছে, সন্দীপ ঘোষ জানে না, এটা অসম্ভব। সন্দীপ ঘোষ সব জানে, সে যেদিন মুখ খুলবে সেদিন সব বেরিয়ে যাবে। মুখ খোলে খুলেছে কিনা আমি জানি না সিবিআই এর কাছে, তবে আমি আপনাকে একদম মানে ওয়ান থাউজেন্ড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, সন্দীপ ঘোষ সব জানে, একদম সব জানে, এ টু জেড। ও ছাড়া ও করেছে কি করেনি সেটা আমি জানিনি, ডিরেক্টলি ইনভলভ না ইনডিরেক্টলি ইনভলভ সেই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে। শিয়ালদা কোর্ট যেটা বলেছে যে যেটা বোঝা যাচ্ছে তাতে ফাঁসি হতে পারে, অবভিয়াসলি সে যদি মুখ না খোলে কারা এতে ইনভলভ, তাহলে তার ফাঁসি হবে, ফাঁসি নিতে হবে। কারণ এটা তো সত্যি কথা। দেখুন, সন্দীপ ঘোষের ওখানে যাই হোক না কেন আরজি করে সন্দীপ ঘোষের যে ক্ষমতা, সন্দীপ ঘোষের ক্ষমতা ছাড়া ওখানে কিছু হতে পারে না। সেই সন্দীপ ঘোষ জানবে না, এটা বিশ্বাসযোগ্য নয়। মানে ওপেনলি বলছি, আরজি করে হয়তো সবাই সামনে এসে বলতে পারে না, আপনি যাকেই জিজ্ঞাসা করবেন তারাই কিন্তু অফ the camera আপনাকে বলবে যে সন্দীপ ঘোষ সব জানে। আমি আপনাকে বলছি সন্দীপ ঘোষ সব জানে। সন্দীপ ঘোষ বলছে না, সেটা সন্দীপ ঘোষ নিজে যদি এখন চায় যে ফাঁসির মঞ্চে ঝুলবে, ঝুলুক, কিন্তু আমরা জানি সিবিআই কোনো না কোনো একদিন বের করে নেবে যে আর কারা কারা ইনভলভ আছে। আমরা সেই আশায় বসে আছি, বা আমরা এই যে আন্দোলন করছি যে আর কারা কারা এর সাথে যুক্ত, সে ডাক্তারই হোক, আমাদের কিন্তু কোনো আক্ষেপ নেই যে আমাদের ডাক্তার ইনভলভ আছে সেটা যদি ধরা পড়ে আমাদের মান সম্মান যাবে, একদমই ভুল কথা। আমরা চাই যে সমস্ত ডাক্তার এই কাজের সাথে ইনভলভ তারা যেন ধরা পড়ে এবং তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হয়, এবং তাদের এমন শাস্তি হয় যেটা দেখে আমাদের পৃথিবীর এই সমাজে কেউ যেন দ্বিতীয়বার এই ধরনের কর্মকাণ্ড করার সুযোগ না পায়। কারণ পৃথিবীর ইতিহাসে আপনি গুগল সার্চ করলেও দেখতে পাবেন এইরকম রেপ মার্ডার ঘটে, কিন্তু একটা মেডিকেল কলেজের ভিতরে এরকম ঘটনা ঘটেনি। এবং আমি চাই এই ঘটনা যেন ফার্স্ট এবং লাস্ট হয়, তার জন্য সিবিআই এবং কোর্ট যেন এমন কনক্লুশনে পৌঁছায় কেউ আর দ্বিতীয়বার এটা করতে না পারে সাহস।